করতেছেন।
জামায়াতে ইসলামীর রায়পুরা পৌরসভা নয় নং ওয়ার্ডে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বা কম্বল বিতরণ করা হয়েছে। বিকেল তিনটায় পৌরসভা এলাকায় শতাধিক অসহায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। রায়পুরা উপজেলা জামায়াতের নায়েবে আমির নজরুল ইসলাম এর সভাপতিত্বে কম্বল বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির মাওলানা জাহাঙ্গীর আলম। তিনি বলেন, এই দেশে অসহায় মানুষের অধিকার নিশ্চিত করতে হলে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসকের কোনো বিকল্প নেই।
নেতারা যারা অনইসলামিক রাজনীতি যারা করে এরা চলছে। আমরা চাই এই বাংলাদেশটা পরিবর্তন করার জন্য সব দল বাংলাদেশ শাসন করছে। বাংলাদেশ জামাত ইসলামী এদেশে ক্ষমতায় যায় নাই। যদি একটা বার সুযোগ পান বাংলাদেশ জামাত ইসলামীর লোকেরা আপনাদেরকে হ্যাঁ একেবারে আপন জন হিসাবে ঘরের দুয়ার ঘরে রাত্রের আধারে আপনাদের বাড়ি বাড়ি খোঁজখবর নিবে। সেই কাজটা করার জন্য জামাত ইসলামী একমাত্র ইসলামী দল করে, অন্যরার মতো না আমাদের দল।
আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের কোনো বিকল্প নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণ রাষ্ট্র গঠন করা হয়েছে, যা সৎ, দুর্নীতিমুক্ত এবং জনগণের অধিকার আদায়ের জন্য সচেষ্ট থাকবে। পাশাপাশি তিনি ধনাঢ্য ব্যক্তিদের শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর জামায়াতে আইন বিষয়ক সম্পাদক মাওলানা তরিকুল ইসলাম মাহমুদ, শামীম মোল্লা, মারুফ মোল্লা, তৌহিদ মোল্লা এবং আসিফ মোল্লা সহ প্রমুখ।
বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র একটা দল যার দ্বারা কেউ অত্যাচারিত হয় না, অত্যাচার করে না, কারো কোনো ক্ষতি করে না করে। প্রমাণ দিতে পারবেন?
করে এবং অসৎ কাজে নিষেধ করে। এই চারটি কাজ যদি সমাজের মধ্যে কায়েম হয়ে যায়, বাস্তবায়ন হয়ে যায়, তাহলে সমাজের মধ্যে কোনো ধরনের ক্ষুধা থাকবে না, দারিদ্রতা থাকবে না। কারণ যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হলে আপনাদের কষ্ট করে এখানে লাইন ধরে ধরে এসে কম্বল নেওয়ার জন্য দাঁড়ানো লাগবে না। বরং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে যারা ইসলামের খেদমত করে, ধরেন নমুনা হিসেবে দেখা যাচ্ছে নজরুল ভাই যদি ইসলামের রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যদি তুলাতুলি অভিভাবক হয়ে যান, তাহলে আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে জাকাতের অর্থ পৌঁছে দেবেন।